আজকে আমরা ফুল ফ্যামিলি প্যাক চলে যাচ্ছি বিচে। Arham, go to the car. আরহামকে বসাই দে। Are you guys excited?
You're gonna eat at the beach?
আমাদের বিচ আমব্রেলা সেট করা হচ্ছে এখন। সবকিছু সেট করে তারপর পানিতে নামবো সবাই। আমাদের বিচ আমব্রেলা সেট করা হয়ে গেছে। এত বাতাস করছে।
So deep. Can we finish eating and then play?
Yeah. কেমন লাগতেছে? আমরা আমরা এখানে পৌঁছার পরে লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন সবাই লাঞ্চ করে নিচ্ছি। Tani, how do you like it? Arham, Arham অনেক হাংরি হয়ে গেছে। এই যে আমরা প্রথমে লাঞ্চ করে নিচ্ছি, তারপর পানিতে ঝাঁপ দিব, রাইট? অনেক সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। আনিশা, আলিশা, আরহাম পানিতে নেমে গেল। আমরা লাঞ্চ করলাম প্রথমে, লাঞ্চ করে এখন আলি, don't go far মা। ও মাই গড, আমার ভয় লাগতেছে, কত দূরে চলে গেছে ওরা। আর আমার আলিশা তো একদম ভয় পাচ্ছে না। Oh my God. Ali. Wow, look at you. Oh my God, you guys don't. Oh wow. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চারা কি এনজয় করতেছে। ওয়াও, সবাইকে অনেক মিস করতেছি। লাস্ট ইয়ার এই টাইমে আমরা কক্সবাজার ছিলাম, আর আজকে আমেরিকা সমুদ্র সৈকতে আমরা আছি। আরহাম সাঁতার কাটতেছে। আরহাম বাবা টায়ার্ড? No tired? আরহাম অনেক এনজয় করতেছে। কি হয়েছে বাবা?
It looks super fun.
Really? Now you playing with sand? Ali অনেক এনজয় করছে। ও তো পানির ভিতর পানির ভিতরে সাঁতার কাটতেছে। Ali like to come in the beach. Thirsty? বিসমিল্লাহ। এগুলো ঢুকে রাখে না।
আরহাম, কি করো?
Uh, what's up? I need to get into mermaid.
What do you make?
No, no! Up!
স্পেশাল ফালুদা চলতেছে।
আচ্ছা, স্পেশাল ফালুদা। Yummy?
ও
স্পেশাল ফালুদা কেমন হলো বলেন?
মাশাআল্লাহ, সো টেস্ট।
কলিজা ঠান্ডা করে ফেলতেছে।
কলিজা ঠান্ডা, সুন্দর প্রকৃতি, সুন্দর ওশান, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
স্পেশাল ফালুদা Tani, how was it? No talk, <laughs> no talk. চলে আসছেন আপনারা?
হ্যাঁ, আমি আসছি একবার, কয়েক টার্ম গেছি এখন,
গোসল করে আসছে, সাগর থেকে গোসল করে চলে আসছে।
অনেক ভালো লাগতেছে।
এ বাবা, এখানে ড্রিঙ্ক, এখানে আরহামকে ড্রিঙ্ক দেন তো এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে দেন। পাপাকে দাও বাবা।
This is a nice day.
This is a nice day.
It's a nice day. You like it, Apu? You wanna come back tomorrow again?
Uh, <laughs> you wanna come every day?
Or you wanna stay?
Arham অনেক এনজয় করতেছে। You okay বাবা? টায়ার্ড হয়ে গেছো? ওকে বাবা, সিট ডাউন, একটু রেস্ট করো, ওকে? ওকে একটু রেস্ট করতে দেন। <laughs> Arham, what are you making, Baba?
We're making a pool.
Making a pole?
Yeah.
Oh, there's a two big holes. What Tani Abu making?
I'm just making a hole. You gotta make a slide.
আমাদের বিচ টাইম ডান, এখন প্যাকিং চলতেছে, সবকিছু প্যাক আপ করা হচ্ছে। আলিশা এখনো এখানে বসে আছে, আলিশা যাইতে চাচ্ছে না। You don't wanna go home? আর আমার আলিশা যেতে চাচ্ছে না। চলো বাবা চলো, সব নিছেন। পানির মধ্যে হাঁটতে যে কষ্ট।
বিচ আসা শখের নাম।
শখের নাম কি? বাচ্চা থাকলে সাথে এই প্যাকিং গুলো থাকতে হবে, এগুলো ছাড়া আসা হয় না আমাদের।